দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের জিরা রাইস তৈরি হয়ে গেছে।
কুচি কুচি আমি লাভ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে একদম গ্রামীণ পদ্ধতিতে জিরা রাইস আপনাদের বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে আমরা শুরু করি আমাদের রেসিপি। আজকে আমি যে জিরা রাইসটা বানাবো তার জন্য আমি এখানে চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। আমি এখানে আমাদের গ্রামে আমরা যে চাল আমরা খাই সেই চালই নিচ্ছি। আপনারা চাইলে বাসমতি বা অন্য কোনো দামি চালও ব্যবহার করতে পারেন, যেমন ভোজে বা অন্য অনুষ্ঠানে বাড়িতে যেমন ব্যবহার করে সেই চালও ব্যবহার করতে পারেন। আমি এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এবার আমি চালগুলো দিয়ে দেবো। এবার আমি চালটাকে প্রায় নব্বই পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি যে জিরা রাইসটা বানাবো তার জন্যে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলই ব্যবহার করছি। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামটাকে আমি ভেজে নেব। বাদামটা ভেজে নিয়েছি, এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
আজকে রোদটা ভালো উঠছে যাই বল। হ্যাঁ, কালকে আমাদের
এই কদিন তো রোদই ওঠেনি।
এবার আমি এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এই পুরো রেসিপিটা শুধুমাত্র ঘি দিয়েও করতে পারেন অথবা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দুটো দারচিনি।
দাঁতের বাবা কাটি
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেড় চামচ মতো জিরে। এটাকে একটু হালকা নেড়ে নিলাম। এবার আমি এখানে ভাতগুলো দিয়ে দিচ্ছি। আমি ভাতটাকে নব্বই পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম।
তুমি বসে থাকো, তুমি ব্যবসা করে দিবে।
এবার আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব।
আমি আবার ফোন দিচ্ছি।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য জল।
ঘোর। থাম থাম, দাঁড়া আমি চললাম।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে খুলে দেখছি। বাহ, এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাঝে মাঝে এটাকে খুলে ঢাকনাটা খুলে নেড়ে নিয়েছিলাম একবার করে, যাতে ধরে না যায়। এবার আমি এর মধ্যে যে প্রথমে বাদামটা ভেজে রেখেছিলাম সে বাদামটা ছড়িয়ে দেবো। বাদামটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তো এটাকে মিশিয়ে নেব। আমাদের জিরা রাইস তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
এই
আপনারা আমার রেসিপিটা দেখে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।
বড় অনেক
তো বন্ধুরা এবারে আমরা জিরা রাইসটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এই জিরা রাইসের সাথে আমি বানিয়েছিলাম রায়তা। বেশি নিবি না? ঠিক আছে।
খেতে পারলে আবার খেয়ে নেবো বাবা। জিরেটা খাই না, তো জিরেটাই বেশি করে দিয়েছে।
আচ্ছা
এটা জিরা রাইস, জিরা বেশি লাগবে না?
যে যেতে তো ইয়ে কাজ এখন
আমি জিরেই খাই না।
খেয়ে দেখ জিরা কেমন লাগছে। না দাঁড়া,
কই কই আমার পাস করে দে, না দেবো না তো তো খানি
না খাবি, লঙ্কা না খাবি ফেলে দে।
গাছ নেই, আজকে বলে দেবো। কটা বেলে একটা দুটো দিয়েছে।
দেখ খেয়ে কেমন লাগছে। কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে। টক দই দিয়ে মিষ্টি হবে। এই
কেমন হয়েছে রে খেতে?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। লয় এলা।
এটা ইয়ে এলাচ।
হ্যাঁ,
এটা লাল, এটা লাল।
এটা হাত কিছু হয়েছে। হ্যাঁ, আমার পোকা ছিল, পোকা বাদাম গুলাই দিয়ে আমি তো ডাক্তার কাছে দিলাম, খেয়েছি তো।
তো বন্ধুরা, আমরা যে জিরা রাইসটা বানিয়েছিলাম আর তার সাথে রায়তা একসাথে খেতে কিন্তু দারুণ লাগছে। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন।
বলো না,
বলবে
কমেন্টে বলা
বলে দে, বলে দে,
আমরা বলবো বলবো বলবে
তো বলবি না?
দিয়া চুলটা কাটিয়ে। হ্যাঁ, শিল্পা কত ভালো লাগে দেখি।
ও ও শুনতে তোর কি হয়েছে? না।
হ্যাঁ, আমি বললাম লিখতে পারলে বলবো।
আমাকে দাও।
কি দিবি?
রাই।
অল্প করেই দে, এখন আছে দিতে হবে, যেগুলো আছে জিরা রাইস খাস না যে।